হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কিকি মিকির একটি অসাধারণ ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। দেখো, কিকি মিকি টেবিল জবরদখল নিয়ে দুজনের মধ্যে প্রতিযোগিতা চলছে। মিকিকে দেখো, কিকি অনবরত লাথি মারছে। এবার কিকি কান ধরলো, মিকি আবার ছেড়ে দিল। দেখো, এবার আমার ডায়েরিটা জবরদখল করে নিল। দেখো, দুইজনে টেবিল জুড়ে রাজত্ব করছে। তো অনেকক্ষণ বসে থাকার পর আমি বললাম, এবার তুই বই খাতা খুল। আবারও দেখো, ওই বই তোলার সাথে সাথে কিকি কি দুষ্টুমি করছে। আমার ছাত্র তুলতে চেষ্টা করছে, না, সে উঠবে না। আর বিভিন্ন রকম অঙ্গভঙ্গিমা প্রকাশ করছে। দেখো, সারা টেবিল জুড়ে এইভাবে ঘুরছে, আনন্দ প্রকাশ করছে, মানে টেবিল ও দখল করে নিয়েছে, তার আনন্দ প্রকাশ করছে। আর আমরাও মজা পাচ্ছিলাম ওর এই অঙ্গভঙ্গিমা দেখে। তারপর আবার বইয়ের সামনে আসলো, বইটা ও জবরদখল করে নিল। ছাত্রের খাতা বই জবরদখল করে দেখো কি অবস্থা করছে, ওকে কিছুতেই পড়তে দেবে না। আমি বললাম, তুই পড়বি? তাহলে পড়। দেখো, সে আনন্দ প্রকাশ করছে পড়বে বলে। দেখো, আনন্দ প্রকাশ করছে। তারপর এ দেখো, আবার মিক্কি চলে আসলো, বললে, তুই একা পড়বি, আমিও পড়বো। দেখো, দুজনের মধ্যে আবার যুদ্ধ শুরু হলো। এক পর্যায়ে কিকি মিকিকে লাথি মেরে ফেলে দিলে। দেখো, এবার আবার সে বইটা দখল করে পড়ার ভান করে আছে। দেখো, পড়ছে এমন একটা ভাব। আমার ছাত্র ওকে তুলতে চেষ্টা করছে, কিন্তু না, সে উঠবে না। আমি বললাম, কিকি, তুই কি পড়ালেখা করবি? দেখো, আমার দিকে তাকিয়ে মাথাটা হ্যাঁ সূচক করছে, মানে পড়বে ও। আমি যে অনেক পড়েছিস, আর পড়তে হবে না, এবার নেমে যা, এবার আমার ছাত্র পড়ুক। না, সে নামবে না। এবার মিকি এসে ওর কাছে অনুনয় করছে, আমাকে একটু পড়ার সুযোগ দে। কিকি বলল, আচ্ছা ঠিক আছে, আমরা দুজনে মিলে এখন পড়ালেখা করব। তারপর কি করলো, মিকি ওকে একটু আদর করে দিল সম্মতি প্রকাশ করার জন্য। তারপর দেখো, আবার প্রতিশোধ নিচ্ছে, কান ধরে এবার কামড়িয়ে ধরলো। এবার কিকি নরম হয়ে গেল মিকির কামড়ানিতে। মিকি এমনভাবে কামড়িয়ে ধরে আছে, কিকি আর নড়তে চড়তে পারছে না। পরে মিকিকে টেবিল ছেড়ে দিয়ে কিকি নেমে গেল, আর কিকি পরাস্ত হয়ে মিকিকে জয়ী করে দিল। এবার দেখো, মিকি সারা টেবিলে রাজত্ব করছে। এই হচ্ছে কিকি মিকি প্রতিদিনের পড়ালেখার প্রতিযোগিতা।